যে জায়গায় যান, পথে আর প্রান্তরে, অফিস আর আদালতে, সব জায়গায় অশান্তি বিরাজ করছে। কথা বলেন ঠিক কিনা? অশান্তি বিরাজ করছে না ভাই? কারণ হলো, এই অশান্তির কারণ হলো এই কোরআন হাদিস থেকে মানুষ দূরে থাকা। জোরে কন ঠিক কিনা? এই কোরআন হাদিস থেকে দূরে থাকার কারণে ওই যে আমি ওই জায়গায় কথাটা রেখে দিলাম যে হাঁসের বাচ্চা কোন ভার্সিটিতে পড়ছে, তো হাঁসের বাচ্চা শিক্ষা দিয়েছেন কে? তো মানুষ এখন হাঁসের বাচ্চার ডাক শিখবে, মানুষ সাইকেল চালানো শিখবে। এখন এই সাইকেল চালানো আর হাঁসের বাচ্চার ডাক কেটে নতুন করে শিখান লাগবে ভাই? এই শিক্ষা ব্যবস্থা যদি চালু করা হয়, ওই যে বলছে যে হাট্টিমা টিম টিম তারা তাদের খাড়া দুটি শিং, হাট্টিমা টিম টিম, আয় রে আয় টিয়ে নাই ভরা, নাও লাগ নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ওরে ভোদর ফিরে সা সুজি খুকুন নাচন দেখে যা। তারপরে বলে না সুজি মামার টিয়েটা, এরকম কথা বলে না, সূর্য মামার বিয়েটা, এরকম কথা বলে না। এখন সোল এখন ওটা পড়তেছে, ওরা চিন্তা করছে আচ্ছা বিয়েটা মানে কি? এখন বলতেছে আব্বু বিয়েটা মানে কি? কে বলতেছে? ছোট বাচ্চা বলতেছে, নার্সারির পরে। তো বলতেছে আব্বু বিয়েটা মানে হলো ওই যে দেখনি ওই যে অমুক জায়গা বিয়ে গেছিলা, তো ওখানে তো বিয়ে মানে কি? তো বলছে বিয়ে মানে খালি খাও না আর খাও। তো সোল করছে আব্বু আমিও বিয়া করবো। সোল কি করবে? তো সোল কি বিয়া বুঝিছে ভাই? বিয়া বুঝিছে? এখন এই লেখাপড়াতে বুঝাবে কি না? তারপরে বলে আইনে আই টিয়ে নাই ভরা দিয়ে। এখন সোল বলতেছে আব্বু সামনে শুনতেছি নির্বাচন, কি শুনতেছে? তে নৌকার প্রার্থী, তে নৌকা যদি টিয়া মাছ নিয়েই যায়, আরে আই টিয়ে নাই ভরা, নাও নিয়ে গেল ভোদর মাছে। কে নিয়ে গেছে নৌকা ভাই? বলছে নৌকা যদি ভোদর মাছ নিয়ে যায় তাহলে আওয়ামী লীগের প্রার্থীরা দাঁড়াবে কি নিয়ে? চিন্তার বিষয় না ভাই? এই শিক্ষা দেওয়া হবে কি বলেন তো? আমার এই শিক্ষা দেয়া ফায়দা আছে? এই শিক্ষা দিয়া লাভ হবে? এই শিক্ষা দিয়া জাতি কি আশা করে? এই শিক্ষা দিয়া দুর্নীতি ছাড়া আর কিছুই নয়, কথা বলেন ঠিক কিনা? এই শিক্ষা দিয়া অমানুষ ছাড়া আর কিছুই নয়, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা দেখেছি ভার্সিটিতে পড়াশোনা করায় সর্বোচ্চ বিদ্যাপীঠ, এই বিদ্যাপীঠে ওস্তাদকে, শিক্ষককে জুতা দিয়ে পিটায়, কথা বলেন ঠিক কিনা? বলে বাবারে আর পিটিস না, আর মারিস না, তোকে আর কোনোদিন আমি শেখাতে আসবো, তোর বিপক্ষে আর কোনোদিন কথা বলবো। আবার এই দৃষ্টিটাই দেখছি, আপনারাও দেখেছেন, খেয়াল করেন যে ওস্তাদ অজু করতেছে, শিক্ষক অজু করতেছে, আর ছাত্র পানি ঢালা দিচ্ছে। আমাদের সোনালী ইতিহাস, বাদশাহ আলমগীরের ঘটনা আপনারা জানেন না ভাই? জানেন না এই ঘটনা? তাহলে কোথায় তৈরি হচ্ছে আদবধারী, আর কোথায় তৈরি হচ্ছে বেয়াদবধারী? কোথায় তৈরি হচ্ছে খুনি ধর্ষক, আর কোথায় তৈরি হচ্ছে দেশের সুনাগরিক? একটু চিন্তা করার দরকার আছে না নাই? জোরে বলেন।
তাহলে এই যে ফেতনা শিক্ষা জগতে গেল, এই যে চা স্টলের টক শো, চা স্টলের কি শো? টক শো, চা স্টলের টক শো। ভোটের আগে বলতেছে হুজুর চা আমার দিকে ছায়া আছে, চা কি করে আছে ভাই? চা বলে ওর দিকে ছায়া আছে। চেয়ারম্যান প্রার্থী মানে চেয়ারম্যান আসছে, বলছে অমুক প্রার্থী, দামি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, বিদ্রোহী প্রার্থী, কত প্রার্থী ভাই আছে না ভাই, আছে না, আছে না? তো আসছে একজন আসা বলতেছে যে ভাই ভোটটা এবার আমাকে দিবেন ভাই, টিকিট পালে নমিনি পেলেই তো ভাগ বাটোয়ারা হচ্ছে না ভাই, আমাদের দেশে এরকম সিস্টেম চলছে না, বিভিন্ন জোটের মধ্যে মহাজোটের মধ্যে ভাগ বাটোয়ারা হচ্ছে, কে কোথায় দাঁড়াবে, কে কিভাবে আসন নেবে, কে কিভাবে নির্বাচন করবে। তবে আমরা চাই যে আল্লাহ আমাদের এই দেশে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ইসলামের স্বার্থে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, যত রাজনৈতিক দল আছে সকল দলের মধ্যে মিল মহব্বত পয়দা করে দাও, জোরে কোন আমিন। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, কোরআনের স্বার্থে, ইসলামের স্বার্থে, শান্তির স্বার্থে আল্লাহ সবাইকে সুমতি দান করে, জোরে বলেন আমিন। যারা দেশ নিয়ে ষড়যন্ত্র করে, যারা স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র করে, যারা স্বাধীনতা, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত করতে চায়, যারা দেশের জনগণের ম্যান্ডেট চুরি করতে চায়, যারা দেশের জনগণের সম্পদ চুরি করতে চায়, যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন দেশকে করতে চায়, এই সমস্ত কুলাঙ্গার থেকে আল্লাহ এই দেশ জাতিকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। আর যারা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ইসলামের স্বার্থে, দেশের কল্যাণে যারা অবদান রাখবে, আল্লাহ তুমি তাদের হাতে আমাদের এই মসনদ, আমাদের এই ক্ষমতা, আল্লাহ তাদের তুমি সম্মানিত করো, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। সবাই একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত খুশি হইতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে। রওজা জিয়ারত গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
তাহলে সকল জায়গায় আমরা দেখছি ফিতনা ফাসাদ, জোরে বলেন ঠিক কিনা? এই ফিতনা ফাসাদ থেকে উত্তরণের পথ কোরআন হাদিসে আল্লাহ পাক বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, রাসূল নির্দেশনা দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। আমাদের জন্য সকল কাজে সকল কাজে সকল কাজে সকল সেক্টরে সকল সেক্টরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর সমাধান দিয়েছেন। যে সমাধানের পথ পন্থা আমাদের বাতলায় দিয়েছেন। পৃথিবীর কোনো মত, কোন মতাদর্শ, কোন দল, কোন গোষ্ঠী এত সুন্দর সমাধান দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে ওই যে বলতেছিলাম যে চা স্টলে টকশো চলছে, এখন বলছে হুজুর চা আমার দিকে চায় আছে। তখন এক মানে মানে বিশেষ করে প্রতিষ্ঠিত শক্তি সমর্থিত প্রার্থীর লোক আসছে, বলতেছে ভোট তো আপনারাই দেবো, আপনারাই ক্ষমতা, আপনারাই থাকেন। কি বলেন, এরকম লোক আছে না ভাই? তো ঠিক আছে, আমার আমার আন্ডারে প্রায় পঞ্চাশটা ভোট আছে। কয় কয়শো কয়শো ভোট, কয়টি ভোট আছে ভাই? পঞ্চাশটা ভোট আছে। এখন এক হাজার করে দিলে কয় হাজার দেওয়া লাগবে? প্রার্থীর সমর্থিত মানে নমিনির সমর্থিত লোক একে দিছে পাঁচ হাজার টাকা। কয় হাজার টাকা? তাহলে একশো করে দিলে পঞ্চাশ, তাই না? পাঁচ হাজার। একশো করে দিলে দূর বাবু তো কত লোক আসে ঘুরতেছে আমার পিছে, তুমি দিছো কয় টাকা? কম করে হলে পঞ্চাশ হাজার দিতে হবে, জনকে এক হাজার, কয় হাজার? তো টাকা নেওয়ার পরে আর একজন আসছে, ভোট তো আপনারাই দিব। তো ওই চা খাওয়া, কয় হুজুর আর কন্যা এলাকার লোক আমার খুব মান্য কেন, অথচ বাড়ি তোর বই মানে না, ওর বউই কি করে না। ওই যে ফেরাউনকে যেমন আসিয়া খোদার বিরুদ্ধে গেলে, নায়ের বিরুদ্ধে গেলে সেই স্ত্রী সন্তানকে আপনাকে মানবে। তা আমাদের নেতা নেত্রীরা হলো এক অর্থে আমাদের দেশের অভিভাবক, পিতামাতার সমতুল্য। পিতামাতা নয় কিন্তু পিতামাতার সমতুল্য। আমাদের রাহাবার, এই জাতির রাহাবার, এই রাহাবারের দায়িত্ব যারা পেয়েছে, তারা যদি কোরআন হাদিস ছাড়া রাহাবার হতে চায়, এই জাতি কোরআন হাদিস, ফেরাউন, নমরুদ, তাগুত, হ্যামান মন্ত্রীর নেতৃত্ব কখনো মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা? যারা মুসার অনুসারী, কোরআনের অনুসারী, সত্যের অনুসারী, দেশ জাতির কল্যাণে নিবেদিত প্রাণ, তাদের নেতৃত্ব আমরা মেনে নিতে মেনে নিতে চাই কি চাই না? তো বউ আর মানে না, ওই বাড়ির যায় পঞ্চাশ হাজারের থেকে পঁয়তাল্লিশ হাজার রাখছে। কয় হাজার রাখছে? আর পাঁচ হাজার টাকা ওই যে পঞ্চাশ জনকে কি করছে, একশো টাকা করে দিছে। দিয়ে এখন গান ধরছে, নারে দিনা সাটং হে কৈসা বানি, এক সের দুধের সাথে দুই সের পানি, নারে দিনা সাটং হে কৈসা বানি। কথা কি বোঝা যাচ্ছে?
তো এখন মানে আগার পরের দিন রাতের বেলা ঘুষ নিছে ভোটের জন্য, নিজে বিক্রি হয়েছে, ওর সাথে যে পঞ্চাশ জন তাকেও বিক্রি করছে, নিচে পঞ্চাশ হাজার দিছে, পাঁচ হাজার একশো করে দিছে, রাখছে কয় হাজার? পঁয়তাল্লিশ হাজার। তখন এই নারে দিনা সাট্টুং হে কাইসা মানের গান গাচ্ছে, সারা রাত ভোটের ক্যানভাস চলছে। সকালবেলা উঠে দুধ বাজারে নিয়ে যাবে, প্রত্যেকদিন সকাল করে নিয়ে যায় না ভাই, যাদের গরুর দুধ বেশি হয়, যারা গরুর ফার্ম ফার্ম করছে, খামার করছে, তখন ওই নিয়ে যাচ্ছে আর গান করছে নারে দিনা সাটুং হে কাইসা বানি। তো এখন বলতেছে কে রে, মানে দাদা দাদাক বলতেছে, এ তো মুরব্বী বুড়ো হয়ে গেছে, বুঝেন না, বুড়া হইলে চুল পাকিল, ইমান এখনো তাজা হয়নি, ইমান এখনো ঠিক হয় না, এখনো নরভর, বুঝেন আমার কথা? তো এখন ঘটনাক্রমে যখন দুধ নিয়ে বাজারে যাচ্ছে, এই গান গাচ্ছে, তাই নাতি এখন করছে, দাদা আজকে আমার কণ্ঠ খুব সুর তুলেছে, গান গায় না হে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে। আছে না ভাই, আছে না? গাঁজা খায় আর এরকম গান গায়। কে রে বুড়া বয়সে তুই বলবু কে ওই কথা বলবু? এখন ভালোবাসা করলাম কার সাথে? আসলে যে ওয়াজ আপনারা শোনেননি এর আগে, যখন চামড়া ঢিল আল্লাহর সাথে লাগায় মিল, আর যখন চামড়া টাইট আল্লাহর সাথে করে, কিন্তু এই বুড়া হয়ে গেছে। আল্লাহ রসুল হাদিসে বলেছে, যখন বুড়া মানুষ মানে পাপ করে, পাপ কাজের সাথে সম্পৃক্ত হয়, মিথ্যা বলে, মিথ্যা বলে, চুগলখড়ি করে, প্রতারণা করে, আল্লাহ রসুল বলেছেন মান গাশশা ফালাইসা মিন্নি, যারা প্রতারণা করে এরা আমার উম্মত নয়, নাউজুবিল্লাহ পড়ে। এই বুড়া মানুষ যখন পাপ করে, এই জমিন থরথর করে কাঁপে, আর আল্লাহর কাছে বারবার বদদোয়া করে, আল্লাহ এই জমিনটা ফেটে দেই, আর এর ভিতরে ঢুকে যায়। আমার আল্লাহর আরশ পর্যন্ত এই বুড়া মানুষ যখন পাপ করে তখন কাঁপে। জোরে কোন নাউজুবিল্লাহ। এই বুড়া মানুষ যখন পাপ করে আর বুড়া মানুষ যখন আল্লাহর কাছে হাত তোলে, তখন আল্লাহ ফিরায় দিতে লজ্জা পায়। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা কোন বুড়ার দলে? যে বুড়া পাপ করবে ওই বুড়ার দলে, নাকি যে বুড়া আল্লাহকে ডাকবে সেই বুড়ার দলে? নাকি গান গাবো যে বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি? কেন তুই ভালোবাসার গান এখন করবো কে? ভালোবাসার সময় পার করে আসছি। কথা বলেন ঠিক কিনা? তাই না? এখন কি করা লাগবে? যা করছেন অতীতে সব যাবে বিফলে যদি আল্লাহর পথে ফিরে না আসেন। কথা বলেন ঠিক কিনা? তো এই গান ধরছে, পরের দিন ভোট, সারা রাত জায়গা মানে খালি প্রার্থী মানে এই যে সমর্থকদের বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পঞ্চাশ হাজার জায়গা দিছে কয় হাজার ভাই? পাঁচ হাজার দিছে, আর পঁয়তাল্লিশ হাজার রাখছে। সারা রাত ঘুরে ঘুরে মানে ফজরের আগ দেশে ঘুমাইছে। আর গরু ছিল হলো তিনটা, একটা করে গরুর দাম এক লাখ বিশ হাজার। কয় হাজার? এক লাখ বিশ হাজার। তাহলে তিন গরুর দাম কত ভাই? পাঁচটা গরু ছিল, এর মধ্যে তিনটা গরু, প্রত্যেকটা গরু এরকম এক লাখ আর বিশ হাজার, এক লাখ। এখন তিনটা মারা গেলে তিন লাখ আর তিন কুড়ি ওই ঘুষ খাচ্ছে কর দিয়ে।
পঞ্চাশ না পঞ্চাশ খায়নি, পঁয়তাল্লিশ খাচ্ছে, পাঁচ হাজার তো বাইটে দিছে। সকালবেলা ভোট দিবার যাবে তো মনে করছে গরু বার করে খাই, দুধগুলো বিক্রি করে আসবো, গরু বের করে দোয়াতে হবে। গরুর যায় দেখে পাঁচটার মধ্যে তিনটা কাঠাই আছে। কয়টা কাঠাই আছে ভাই? তাহলে এক সার দুধের সাথে কয় সার পানি? নারে দিনা চাটুং হে উই আর কায়সাবানির গান গাবে। তা আজকে শক্তি আছে, সামর্থ্য আছে, ক্ষমতা আছে, কায়সাবানির গান দিয়ে এই জাতিকে মিসগাইড করে কোরআনের বিপক্ষে দাঁড় করায় দিচ্ছ, তোমাদের ক্ষমা এই জাতি করবে না। কথা বলেন ঠিক কিনা? তোমাদের ভণ্ডামো ফাঁস হয়েছে, এই ভণ্ডামো দিয়ে আর চলবে না। কথা বলেন ঠিক কিনা? মঞ্চে ওঠার আগে আমাদের গাইড দেয় যে হুজুর রাজনীতি করবেন না, রাজনীতি তো রাজাই করে, কথা বলেন ঠিক কিনা? তো রাজার উপর রাজাদি রাজ কে? সেই রাজার রাজনীতি আমরা করবো, এখানে কি বাধা আছে? কোরআন ছাড়া যে নীতি আছে সেটা তো ভুয়া নীতি, সেটা তো রাজনীতি নয়। কথা বলেন ঠিক কিনা? কোরআন ছাড়া যে নীতি আছে সেটা কোন নীতি? ভুয়া নীতি। আর কোরআনে যে নীতি আছে সেটার নাম হলো, সেই রাজনীতি আমরা করতে চাই। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, জোরে বলেন আমিন। আর এই ভুয়া নীতি, ভুয়া নেতা থেকে দেশ জাতি মানবতাকে আল্লাহ নাজাত দিক, জোরে বলেন আমিন। এই ভুয়া নীতির কারণে তো দেশে এত অশান্তি, কথা বলেন ঠিক কিনা? এই ভুয়া নীতি করার কারণে তো আজকের সমাজে এত খুন ধর্ষণ রাহাজানি, কথা বলেন ঠিক কিনা? এই ভুয়া নীতি থেকে জাতিকে বাঁচাতে হবে। এই ভুয়া নীতির বিরুদ্ধে কোরআনের রাজনীতির পক্ষে আমাদের দাঁড়াতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, বলতেছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, পরিবেশটা অনুকূলে নয়, প্রতিকূলে, অনুকূলে নয়। ফেরাউন তার নিবন্ধন বাতিল করে দিয়েছে, সদল বলে মারার উপযুক্ত সময় করে নিয়েছে। শেষ পর্যায়ে যেখানে পৃথিবীর সমস্ত শক্তির সাহায্য বন্ধ হয়ে যায়, আল্লাহর পক্ষে ওই সময় আল্লাহওয়ালাদেরকে সাহায্য করেন কে? তো মুসার সময় ওই আল্লাহ ছিল, এখন বুঝি ওই আল্লাহ নাই, কথা বলেন ঠিক কিনা? হুজুর আল্লাহ আছে, কিন্তু মুসার সময় আল্লাহর যে শক্তি ছিল সেই শক্তি এখন কি মনে করতেছেন আপনারা? এখনো কি আছে? আছে, এ বিশ্বাস আছে তো? আল্লাহর দিনের জন্য যদি রাজপথ রঞ্জিত করা লাগে, বুকের তাজা রক্ত দিয়ে যদি আল্লাহর এই জমিনকে রঞ্জিত করতে হয়, সন্তান যদি বিধবা হয়, সন্তান যদি এতিম হয়, স্ত্রী যদি বিধবা হয়, তা করতে রাজি।